রাস্তায় একটা মেয়ের হাত ধরে টানাটানি করতেছেন কেন?
আমি ওর হাজবেন্ড, তাই হাত ধরে রেখেছি।
না না, উনি আমার হাজবেন্ড না।
আচ্ছা, জায়গায় হচ্ছেটা কি আমার একটু বলবেন?
এইখানে কি ঘটনা ঘটতেছে সেটা আপনার জন্য দরকার কি? এই আপনি কে?
আমি ওনার প্রতিবেশী, আর একজন সচেতন নাগরিক হিসেবে আমার এটা জানার অধিকার আছে আপনি কেন একটা মেয়ের হাত ধরে রাস্তাঘাটে টানাটানি করবেন?
ঠিক আছে, আপনাকে বলছি, আপনি বিষয়টা জেনে একটা সঠিক সমাধান দেন। গত তিন মাস আগে ওর সাথে আমার পারিবারিকভাবে এঙ্গেজমেন্ট হয়,
কিন্তু বিয়ে হয়নি। আমার নানা নানি ওনার সাথে বিয়ে ঠিক করছিল ঠিকই, কিন্তু বিয়েটা হয়নি। আমার নাচ করার শখ, আর ওনার পরিবারের নাচ পছন্দই না। এর মধ্যে আবার আমার একটা রিয়ালিটি শোতে অংশগ্রহণ করার সুযোগ চলে আসে, সেখানে ওনার পরিবারের সম্মতিই জানায় নাই।
কিন্তু আমি সম্মতি দিয়েছিলাম, দেনি? হ্যাঁ, অবশ্য সম্মতি দেওয়ার আগে আমি ওকে বলেছিলাম এটাই ওর জীবনের শেষ নাচ। তারপর রীতিমতো ও ঢাকায় আসে। ঢাকায় আসার পর ও জানতে পারে ওর প্রোগ্রামটা স্থগিত আছে, কিন্তু তারপর ও আর গ্রামে ফিরে যায়নি। ও গ্রামে না গিয়ে ওর সিমটা বন্ধ করে সে এখানে নিজের পায়ে দাঁড়াবে বলে থেকে গেছে। এটা কোনো কথা বলেন? আমি ওখানে একা, আর সে নিজের পায়ে দাঁড়ানোর জন্য চেষ্টা করছে।
আর আপনাদের এই সমস্যা তো জটিল একটা সমস্যা, আর তাছাড়া এটার একটা সুষ্ঠু সমাধান হওয়া দরকার। আপনারা একটা কাজ করেন, আমার মা হচ্ছে এলাকার মহিলা কাউন্সিলর, আপনারা সবাই আমার বাসায় চলেন, ওইখানে এটার একটা সমাধান হবে।
কি বলছেন আপনি? আপনার বাসায়?
হ্যাঁ অবশ্যই। আর তাছাড়া আপনাদের যে সমস্যা, এটার অবশ্যই একটা সমাধান হওয়া দরকার আছে। আপনারা দুজন এখন চলেন। আর এই যে ম্যাডাম, আপনি বিশাল ঘটনা ঘটায় ফেলছেন, এখন চলেন।
Thank you brother, আপনি আমার অনেক বড় একটা উপকার করছেন।
হাতটা ছাড়েন, চুপ তো।
হুম, বুঝতে পেরেছি। তাহলে এই ব্যাপার।
হ্যাঁ মা, আর বললো না, তুমি একটা কিছু ব্যবস্থা করে দাও না।
ঠিক আছে, আমি দেখছি, তোরা বস। আমি
আন্টি,
আচ্ছা মা, তুমি আমাকে বলো তো তুমি কি চাও?
আমি আন্টি আমি এই বিয়েটা করতে চাই না। আমি স্বাধীনভাবে বাঁচতে চাই, আমার নাচ নিয়ে থাকতে চাই, নাচ নিয়ে ক্যারিয়ার গড়তে চাই।
আমার ছেলেও চায় তুমি নাচ নিয়ে ক্যারিয়ার গড়ে তোলো, আমিও তাই চাই।
আমি জানি।
মা, আমাকে একটা কথা বলো তো, তুমি কি আমার ছেলেকে পছন্দ করো? আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি আছি না, আমি সব ঠিক করে দেব।
আন্টি, আপনি এখন ভরসা। আপনি এই এলাকার একজন স্বনামধন্য মহিলা কাউন্সিলর, এখন আপনিই পারেন এর একটা সঠিক সমাধান দিতে। আন্টি,
আসলে আমি যে কি বলবো, তোমার মতো ছেলেই হয় না।
কি বলছেন?
হ্যাঁ, তুই তো শুধু তাই, আরে ওর বাসায় সারাদিন ছেলের আসা যাওয়া করে, কত ছেলের মাথা যে নষ্ট করেছে, জীবনও নষ্ট করেছে। আমার ছেলের মাথাও খেতে চেয়েছিল, কিন্তু পারেনি।
আর ভাই ওই যে কথায় আছে না, নাচতে না জানলে উঠান বাঁকা। এই মেয়ে যার বউ হবে ওর কপাল শেষ, কপাল তো বাদ দিলাম, জীবন শেষ। আল্লাহ বাঁচাইছে আপনি ওরা বিয়ে করতেছেন, নাইলে আর কোন কোন ছেলের কপাল যে পুড়তো একমাত্র আল্লাহ খোদা ভালো জানে।
তার মানে আপনারা কি বলতে চাচ্ছেন আমার কপাল পুড়তেছে?
আরে তোমার তো আর কিছুই করার নেই বাবা, তোমার তো এঙ্গেজমেন্ট হয়েই গেছে, তাই না?
আরে কিছু করার নেই মানে? এঙ্গেজমেন্ট হলে কি বিয়ে হয়ে যায় নাকি? ওর মতো এরকম একটা দুশ্চরিত্র মেয়ের সাথে আমি সম্পর্ক করতেই চাই না। আমি ওকে বিয়ে করবো না। আন্টি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা চোখে আঙুল দিয়ে আমার ভুলটা ধরে দিয়েছেন। আমি চলে যাব।
সত্যি চলে যাবে বাবা?
জি আন্টি, আপনারা আমার ভুলটা ধরে দিয়েছেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ। আসি।
এটা কি বললেন আন্টি? আমার চরিত্র খারাপ? হ্যাঁ, যে মেয়েরা নাচ করে তাদের বিয়ে করা উচিত না, তাদের সংসার টেকে না, এটা বলতে পারলেন?
আরে আপনিই তো উল্টাপাল্টা বুঝতেছেন। আমরা যেটা করছি এটা তো গেম প্ল্যান। আমরা যদি এই কথাগুলো না বলতাম তাহলে আপনার ঘাটতারা হবু জামাইকে এখান থেকে যাইতো?
তাই তো, তা নাহলে কি হতো? আল্লাহ যা করে ভালোর জন্য করে। সারাটা জীবন ওই রান্নাঘরে কাটতে হতো, কোনো স্বপ্ন পূরণ হতো না।
তাই তো, এইভাবে তো ভেবে দেখিনি। Thank you, thank you so much aunty.
হয়েছে। আর।